সবাইকে শুভ সকাল। অনেক সকাল সকালই ঘুম থেকে উঠেছি, এখন যদিও অনেকটা বেলা হয়ে গেছে, একটু কাজকর্ম করছিলাম। আর কালকে রাত্রে এডিটিংটা সারতে পারিনি, কালকে রাত্রে একটু ব্যক্তিগত কিছু কাজ ছিল, অনেক রাত হয়ে গেছিলো, যার জন্য এডিটিংটা পুরো কমপ্লিট করতে পারিনি। তাই সকালবেলায় উঠে আগে এডিটিং নিয়ে বসেছিলাম, যদিও এখনও কমপ্লিট হয়নি, আর একটু বাকি আছে। তার মধ্যে ঘরের কিছু কাজ বাজ ছিল, সেগুলো করেছি। শ্রিয়াংশ একটু আগে উঠেছে, আর চুমকিও উঠেছে, তবে আমার পরে উঠেছে ওরা। যাই হোক, আর উঠেই চুমকি সঙ্গে সঙ্গে লেবু জল দিয়ে দিয়েছে। শ্রিয়াংশের চিয়া সিড খাওয়া হয়ে গেছে, এবারে শ্রিয়াংশ বাদাম খাবে। আর আমরা প্রার্থনা একটু, শ্রিয়াংশ আর আমি একটু প্রার্থনায় যাব। আর চুমকি তো স্কুল রয়েছে আজকে, বরাবরের মতন ও লাঞ্চের প্রিপারেশনে লেগে যাচ্ছে। যাই হোক, আর দেরি করবো না, লেবু জলটা খেয়ে নিই। আর প্লিজ আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। মর্নিং শ্রিয়াংশ বাবু, নমস্কার। হ্যাঁ বলো, আমি শ্রিয়াংশ। হ্যাঁ সবাইকে একটু ফ্লাইং কিস করে দাও। হ্যাঁ টাটা করে দাও তো, টাটা টাটা। হ্যাঁ বলো আমি শ্রিয়াংশ, বলো আমি শ্রিয়াংশ, বলো আমার নাম শ্রিয়াংশ। আচ্ছা পিতা পুত্র করে দাও, পিতা পুত্র পবিত্রাত্মার নামে আমেন।
চল লেবু জল খেয়ে নাও।
রচা দিয়ে দিয়েছে আর বিস্কুট খাচ্ছি। আর এই যে শ্রিয়াংশ বাবু ঘুরে ঘুরে রচা আর বিস্কুট খাচ্ছে। ও তো আবার চাই টিভি ছাড়া বিস্কুট খেতে পারে না। আর চুমকি এখন লাঞ্চের প্রিপারেশন করছে, স্কুলে বেরোবে। প্রচণ্ড ছোটাছুটি, খুব তাড়া, ডে স্কুল হলে খুব ছোটাছুটি তাড়া। যাক, ও এখন ওইসব করছে, ওকে আবার একটু হেল্প করতে হবে হাতে। শ্রিয়াংশ ঘরে একা থাকবে, আর আমি বেরোলাম এখন চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাব। বাবা ভালো রোদ উঠেছে, চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাব। যাই, শ্রিয়াংশ ঘরে একা আছে, চাটাচাট চুমকিকে আগে স্কুলে দিয়ে চলে আসি। বেশ ভালো রোদও উঠেছে।
রোদের কোনো গ্যারেন্টি আছে নাকি? এই রোদ আবার এখনই বেশি।
ওকে এসে একটু কাজ মিটিয়ে ওকে খাইয়ে দেবো।
চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। শ্রিয়াংশ উপর থেকে চিল্লাচ্ছে, জানলা থেকে দেখতে পেলাম। চলে এসছি। এখন আগে যাই, দোকানের কিছু কাজ বাকি আছে, পেন্ডিং পড়ে রয়েছে। দোকানের কাজ বাকি আর বাড়ির কাজও বাকি। শ্রিয়াংশকে টিফিন করাতে হবে, আমি নিজে টিফিন করব। যাই হোক, এই সমস্ত কাজকর্মগুলো বাকি আছে। দেখি তার আগে এগুলো সেরে ফেলি ঝটঝট। চাবিটা আনা হয়নি, নিচে আবার তালা দিতে হবে, চাবি আনতে হবে। যাই হোক, ওই যে শ্রিয়াংশবাবু চিল্লাচ্ছে, ওই যে চিল্লাচ্ছে বাবু, কি করছে কি আগে দেখি। বাবু তো চিল্লাচ্ছে। ওরে বাবা, এত ঘেমে গেছিস কেন বাবা? চিল্লে চিল্লে ঘেমে। হ্যাঁ হ্যাঁ, গান শুনছে আর হা করে যাচ্ছে, গানও করে যাচ্ছে। আচ্ছা, ঘেমে গেছিস তো, একটু হাওয়ায় বস, একটু জামাটা গেঞ্জিটা খুলে দে, গেঞ্জিটা খুলে দে বাবা, গেঞ্জিটা খুলে দে গরমে। সকাল থেকে খুব কাজের চাপে ছিলাম। যাই হোক, চুমকিকে তো স্কুলে দিয়ে চলে আসলাম। আসার পর দোকানে কিছু কাজ ছিল করলাম, করে শ্রিয়াংশকে টিফিন করিয়ে দিয়েছি। শ্রিয়াংশের টিফিন হয়ে গেছে, এবার আমি বসেছি টিফিন নিয়ে। এই যে আমার টিফিন আজকে মিষ্টি দিয়ে গেছে, রুটি দিয়ে গেছে আর আম আছে। এই হচ্ছে আজকের আমার টিফিন। অনেক বেজে গেছে, যদিও 12টা বেজে গেছে, এখন টিফিন করছি। তো যাক, আর ওয়েদারটা মাঝে মধ্যে তো মেঘলা হয়ে যাচ্ছে, আর মাঝে মধ্যে এত চড়া রোদ দিচ্ছে, মানে গরমে টেকা যাচ্ছে না। যাক ঠিক আছে, টিফিনটা করে নিই। আর দেরি হয়ে গেল আজকে।
কি করবো, দেরি হবে। আচ্ছা, কাউকে ফোন করেছিলে?
ও, টোটোতে এসছিলে নাকি?
টোটোতে আসেনি, টোটো ছিল পেছনে,
ও
স্যার দেরি করছিল, তারপর স্যারের বাইকে আসলাম।
ও ঠিক আছে, চলে এসো তাহলে তাড়াতাড়ি।
হ্যাঁ তাড়াতাড়ি।
আর বুড়ো একটু আগে শুয়েছে, এখন ঘুমিয়েছে, একটু আগে ঘুমিয়েছে।
ঠিক আছে, ওকে ডেকে দাও, ডেকে দাও, ডেকে দাও।
দিচ্ছি, তুমি চলে আসো।
এক্ষুনি ঘুমিয়েছে? তাহলে থাক, পরে।
চুমকি চলে এসছে। ও, আজকে অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 3:45 সবে এসছে। আর শ্রিয়াংশ একটু শুয়েছে। মা ফ্রেশ ট্রেশ হয়ে নিক বা স্নান টান করে নিক, তারপরে ডাকবো। শ্রিয়াংশ ঘুমিয়েছে, এই যে একটু শুয়েছে। তো পেয়ারা বড় হয়ে গেছে গাছে। ও হ্যাঁ, এই তো, বাহ, দুটো পেয়ারা।
ও এটা এই পিঁপড়ে ঢুকে গেছে, এ হবে না, নষ্ট হয়ে যাবে। পিঁপড়ে ঢুকে গেছে, নষ্ট হয়ে গেছে। এইটা ভালো আছে, আর এটা হলো একই কন্ডিশন। গাছটা পেয়ারা হয়, কিন্তু এত মিষ্টি পেয়ারা তো খেয়ে নেয়, পাখিতে তো খায়, এখন দেখছি পিঁপড়েও খাচ্ছে, পিঁপড়ে ফুটো করে ঢুকে যাচ্ছে, কি যন্ত্রণা। যাই হোক, এই একটা সেদিনকে তিনটে পেরেছিলাম, যাই নিয়ে।
এই যে বুবাই খেতে বসে গেছে, আজকে খুবই দেরি হয়ে গেছে, মানে 4:30। স্কুল থেকে এসে স্নান করে সবাই রেডি করতে করতে প্রায় আমাদের
আর শ্রেয়াংশ বাবু এখনো বসছে না, ও চিকেন না হলে বসবে না,
বিকেলবেলা খাই। শ্রেয়াংশ আয়, চলে আয়, চলে আয়, চিকেন আছে তোর জন্য, চলে আয়, চলে আয়।
ও ডাল টাল খায় না।
কাকুর ভেজেছিলাম আজকে, চলে এসো, চলে এসো।
বিকালের দিকে একটু চলে আসলাম ছাদে। ও বাবা, ছাদে আসলাম একটু, আর জামা কাপড়গুলো তুলে নিতে হবে। হ্যাঁ, চুমকি এখন একটু রেস্ট নিচ্ছে, শ্রেয়াংশ ঘুরছে, আর আমি চলে আসলাম ছাদে জামা কাপড়গুলো তুলে নিতে। জামা কাপড় তোলা হয়ে গেলে আবার একটু নিচে যেতে হবে দোকানে। যাক, তাড়াতাড়ি করে ছাদে জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই দোকানের দিকে। আর এই বিকালের টাইমটা ছাদে খুব সুন্দর লাগে, হাওয়া একটু হয়, হালকা হালকা হাওয়া লাগে। আর আমাদের ছাদ থেকে রাস্তা সামনের পজিশানগুলো খুব সুন্দর দেখা যায়। ছাদে উঠতে বিকালবেলার টাইমটুকুনি ছাদে কাটাতে খুব ভালো লাগে। যাই হোক, যাই, আর দেরি করবো না।
এই যে ওরা খেতে বসে গেছে, শ্রেয়াংশ বুবাই।
আজকে শ্রেয়াংশ বাজারে যায়নি, গুড বয় হয়েছে। একটু সন্ধ্যেবেলা একটু ও করছিল, যাক গুড বয় হয়েছে। আর বেশি দেরি করবো না, ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।
টাটা করো।